আমিও করে ফেললাম এই রৌদ্রের মধ্যে ডিম ভাজি। তো আমি একটা তাওয়া 2 ঘন্টা জন্য রেখে গিয়েছিলাম, 2 ঘন্টা পরে আসি, দেখি তাওয়া গরম হয়েছে রোদে। তো এর মধ্যে আমি আগে থেকে একটু তেল দিয়ে রাখছিলাম, এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো দেখি কি অবস্থা হয়, ডিম কি আসলে ভাজি হবে নাকি এমনি এমনি। তো এই যে দেখেন ডিম অর্ধেক অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে। এই যে দেখেন অর্ধেক হয়েছে, হওয়ার পরে এই দেখেন কি অবস্থা। তো এই যে দেখেন ডিমটা প্রায় হয়ে গেছে, একটু বাকি, কুসুমটা একটু কাঁচা, যদিও এটা খাওয়ার উপযুক্ত না, তারপরও ট্রাই করে দেখলাম যে রোদ্রের তাপের মধ্যে কিভাবে সবাই ডিম ভাজি করে, আমিও করে ফেললাম আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।